পাবনার রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পরিবর্তন নিয়ে এসেছে আসন পুনর্বিন্যাসের নতুন ঘোষণা। আর এই পরিবর্তনের জেরেই উত্তাল হয়ে উঠেছে বেড়া উপজেলা। বেড়া থেকে হৃদয় হোসাইনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মেহেজাবিন দিঘি।
মানবতার সেবায় বিশুদ্ধ পণ্যের অভাব পূরণের লক্ষ্যে তাকওয়া অর্গানিক ফুড এর পদচারণা।
নতুন ঘোষণায় পাবনা এক আসনকে এককভাবে সাথিয়া উপজেলা হিসেবে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সাথিয়ার ভোটাররা এখন থেকে শুধুমাত্র নিজেদের আসন থেকেই সংসদ সদস্য নির্বাচন করবেন। অন্যদিকে বেড়া উপজেলাকে সুজানগরের সঙ্গে যুক্ত করে গঠন করা হয়েছে পাবনা দুই আসন। এছাড়াও পাবনা তিন, চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর উপজেলা, পাবনা চার, আটঘরিয়া ও ঈশ্বরদী উপজেলা, পাবনা পাঁচ, পাবনা সদর উপজেলা। এই পুনর্বিন্যাসে বেড়া উপজেলা পাবনা এক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন বেড়াবাসী। পাবনায় এক সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সাত সেপ্টেম্বর দু রবিবার সকাল দশটায় সিএনবি বাসস্ট্যান্ডে হাজারো মানুষ বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে অংশ নেন।
তাকওয়া অর্গানিক ফুড, আমরা বিশুদ্ধতায় প্রতিশ্রুতিবদ্ধ। নিজে সুস্থ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ থাকতে সহযোগিতা করুন।
হাতে মশাল, ব্যানার ও স্লোগানে তারা এ দাবি জানান। উদ্দীপনাময় এই আন্দোলনে অংশ নেয় বেড়া উপজেলার সর্বস্তরের জনগণ। তারা হুঁশিয়ারি উচ্চারণ করেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন চলবে।